ব্রাহ্মণবাড়িয়া স্বাস্থ্য সহকারী পদের ৮০টি MCQ প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ ৯ মে ২০২৫, সিভিল সার্জনের কার্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। সময় ১ ঘন্টা ৩০ মিনিট, পূর্ণমান ৮০। MCQ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। bangla কবিতায় অমিতাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। bangla কবিতায় অমিতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। একটি আদর্শ বাক্যের কয়টি গুণ আবশ্যক? তিনটি। একটি আদর্শ বাক্যের তিনটি গুণ আবশ্যক। নিচের কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ। পঙ্কজ যোগরূঢ় শব্দ। সপ্তাহ কী ধরনের সংখ্যা? পরিমাণবাচক। সপ্তাহ পরিমাণবাচক। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। রেস্তোরাঁ ফরাসি ভাষার শব্দ। কোন বানানটি অশুদ্ধ? এখানে তিনটি শুদ্ধ বানান রয়েছে, একটি ভুল। সঠিক উত্তর খ। এখানে দ্বন্দ্ব বানানটি ভুল রয়েছে, সঠিক বানান হবে দয় ব নয় দ ব। কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? গোত্র। কুল শব্দের সমার্থক শব্দ গোত্র। প্রোপাগান্ডা এর bangla প্রতিশব্দ কোনটি? প্রচার। প্রোপাগান্ডা এর bangla প্রতিশব্দ খারাপ অর্থে প্রচার। ব্রাহ্মণবাড়িয়া শব্দের যুক্ত বর্ণটির বিশ্লিষ্ট রূপ কোনটি? হ যোগ ম। ব্রাহ্মণবাড়িয়া শব্দের যুক্ত বর্ণটির বিশ্লিষ্ট রূপ হ যোগ ম। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? ১৯১৩ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১৩ সালে নোবেল পুরস্কার পান। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটা কার উক্তি? চণ্ডীদাস। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? কবিরাজ। নিত্য পুরুষবাচক শব্দ কবিরাজ। bangla ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? ২৫টি। bangla ভাষায় যৌগিক স্বরধ্বনি ২৫টি। সন্ধিবিচ্ছেদ কোনটি সঠিক? ক প্রতি যোগ উষ। অন্যগুলো ভুল রয়েছে, এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক রচিত একটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাট্য। জয়ের জন্য যে উৎসব এক কথায় কি বলে? জয়ন্তী। জয়ের জন্য যে উৎসব এক কথায় জয়ন্তী বলে। কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত?
মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে। মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে, এটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত। সর্বনাশ শব্দটি কোন বাগধারাটি দ্বারা ব্যবহৃত হয়? ভরাডুবি। সর্বনাশ শব্দটি ভরাডুবি বাগধারাটি দ্বারা ব্যবহৃত হয়। চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে সপ্তমী। চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় করণ কারকে সপ্তমী। কন্যা শব্দের সমার্থক শব্দ কোনটি? তনয়া। কন্যা শব্দের সমার্থক শব্দ তনয়া। সংশয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। সংশয় শব্দের বিপরীতার্থক শব্দ প্রত্যয়। আমরা রোজ সকালে হাঁটতে যেতাম বাক্যটি কোন ধরনের কাল? নিত্যবৃত্ত অতীত। আমরা রোজ সকালে হাঁটতে যেতাম বাক্যটি নিত্যবৃত্ত অতীত। কোন জাতীয় শব্দে মূর্ধন্য স এর ব্যবহার হয়? তৎসম বা সংস্কৃত। তৎসম বা সংস্কৃত শব্দে মূর্ধন্য স এর ব্যবহার হয়। শব্দের পূর্বে বসে কোনটি? উপসর্গ। উপসর্গ শব্দের পূর্বে বসে এবং প্রত্যয় শব্দের পরে বসে। কোন ভাষা থেকে bangla ভাষার উৎপত্তি? বঙ্গকামরূপী। বঙ্গকামরূপী ভাষা থেকে bangla ভাষার উৎপত্তি। কোভিড-19 নামকরণ কবে করা হয়? প্রদত্ত অপশনে সঠিক উত্তর নেই। সঠিক উত্তর 11 ফেব্রুয়ারি 2020। 11 ফেব্রুয়ারি 2020 তারিখে কোভিড-19 নামকরণ করা হয়। সার্ক গঠিত হয় কবে? 1985 সালে। সার্ক 1985 সালে গঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কামরুল হাসান। ইপিআইতে কতটি রোগের টিকা দেওয়া হয়? 10টি। ইপিআইতে 10টি রোগের টিকা দেওয়া হয়। আপনারা যারা নতুন, সকলকে Math Bangla GK YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। এই প্রশ্নে সবগুলো বিগত প্রশ্ন রিপিট হয়েছে, এজন্য আপনাদের বিগত এবং সাম্প্রতিক প্রশ্নগুলো জানা থাকলে যে কোনো চাকরি পরীক্ষায় ভালো করতে পারবেন। মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি?
ফিমার। মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম ফিমার। সংক্রামক রোগ কোনটি? এইডস। সংক্রামক রোগ এইডস। কোন টিকাটি মায়েদের গর্ভাবস্থায় দিতে হয়? কোনোটি নয়। এখানে প্রদত্ত অপশনে যে টিকাগুলো দেওয়া রয়েছে কোনোটি গর্ভাবস্থায় দেওয়া যায় না। বাংলাদেশের শীতলতম স্থানের নাম কি? শ্রীমঙ্গল। বাংলাদেশের শীতলতম স্থানের নাম শ্রীমঙ্গল। কুমিল্লার পূর্ব নাম কি? ত্রিপুরা। কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming. Penicillin Alexander Fleming আবিষ্কার করেন। HIV এর পূর্ণরূপ কি? Human immuno deficiency virus. HIV এর পূর্ণরূপ হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A. রাতকানা রোগ ভিটামিন এ এর অভাবে হয়। শিশুর জন্মের কত মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ খাওয়ানো উৎকৃষ্ট? 6 মাস। উপজেলা পর্যায়ে টিকা কত ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়? 2 থেকে 8 ডিগ্রি। উপজেলা পর্যায়ে টিকা 2 থেকে 8 ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। কোনটি common noun? Human. Human common noun. এখানে কিছু প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা ব্যাখ্যাটি দেখতে পারবেন। By and large means mostly. By and large means mostly. Bread is usually made dash wheat. এর সঠিক উত্তর from. In a nutshell means সংক্ষিপ্ত আকারে। নিচের কোন শব্দটির বানান সঠিক? Bureaucracy, BUREAUCRACY। I met dash one eyed man. এখানে সঠিক উত্তর A, I met a one eyed man. He died dash heart failure. সঠিক উত্তর ক, of. He died of heart failure. Telling lies dash great sin. সঠিক উত্তর is. Telling lies is great sin. What is the plural form of sheep? শিপের plural form sheep হবে। Which of the following sentence is correct?
It is a fact, এটি সঠিক উত্তর। When I was reading a book he came, এটি complex sentence. May God help you, এটি optative sentence. Which one is incorrect, কোনটি ভুল? সঠিক উত্তর ঘ, two heads are better than three, অন্যান্যগুলো সঠিক রয়েছে। The negative of man is mortal, man is not immortal. Which one is a correct? Valuable. Pediatric related to the treatment of children. I prefer tea dash coffee. সঠিক উত্তর 2। Which is the noun of word beautiful? বিউটিফুলের noun হচ্ছে beauty. What is the verb of the word danger? Danger verb হচ্ছে endanger. Choose the correct sentence. সঠিক উত্তর ক, how old are you? The plural form of ox, oxen. Translate into English, দরিদ্রকে সাহায্য করো। সঠিক উত্তর ঘ, help the poor. Translate into English, সে ভালো ইংরেজি বলে। He speaks English well. A bad egg means wicked person, দুষ্ট ব্যক্তি। Which one is correct? Awful, A W F U, একটা এল হবে। পায়ের মান কত? 22/7 অথবা 3.14। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কোনটি? সমবাহু ত্রিভুজের একটি বাহু এ হলে ক্ষেত্রফল √3 ভাগ 4 এ স্কোয়ার। সমবাহু ত্রিভুজের একটি বাহু এ হলে ক্ষেত্রফল √3 ভাগ 4 এ স্কোয়ার। বৃত্তের ব্যাস 3 গুণ করলে পরিধি কত গুণ বৃদ্ধি পাবে? 2 গুণ। বৃত্তের ব্যাস 3 গুণ করলে পরিধি 2 গুণ বৃদ্ধি পাবে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 120 বার ঘোরে, প্রতি সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? 720 ডিগ্রি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 120 বার ঘোরে, প্রতি সেকেন্ডে 720 ডিগ্রি ঘুরবে। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? 30 ডিগ্রি। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। হলে এক্স অনুপাত ওয়াই সমান 5 অনুপাত 6 হলে 3x অনুপাত 5y সমান কত? অনুপাতকে একই সংখ্যা দ্বারা গুণ করা যায়। এখানে সঠিক উত্তর 1 অনুপাত 2।
এক্স অনুপাত ওয়াই সমান 3:4, ওয়াই অনুপাত জেড সমান 6:8, এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান কত? এটি ধারাবাহিক অনুপাত। সঠিক উত্তর খ, 18:24:32। ধারাবাহিক অনুপাত সাধারণত প্রথম অনুপাতের শেষের ডিজিটটি দ্বারা নিচের অনুপাতের দুইটিকে গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতের প্রথম ডিজিট দ্বারা প্রথম অনুপাতের দুটিকে গুণ করলে আপনারা ধারাবাহিক অনুপাত বের করতে পারবেন। এখানে মান নির্ণয়ের অঙ্ক দেওয়া ছিল। সঠিক উত্তর 34। 11, 15, 18 এর গাণিতিক গড় 7, 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? এখানে সঠিক উত্তর 28 হবে। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত? এখানে সঠিক উত্তর 25। দুটি সংখ্যার অনুপাত 4:5, ব্যবধান 10 হলে বড় সংখ্যাটি কত? সঠিক উত্তর 50। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? এখানে ক্ষতি হবে 50%। বার্ষিক 7.5% মুনাফায় কত বছরের 750 টাকা মুনাফা 225 টাকা হবে? এখানে সঠিক উত্তর 4 বছর। কতজন বালকের মধ্যে 125টি আম এবং 145টি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এখানে গসাগু করতে হবে। সঠিক উত্তর 5। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।